বন্ধুরা, আমার হাতে যে ফ্যানটাকে দেখতে পাচ্ছেন এটা ডিফেন্ডার কোম্পানির একটা ফ্যান। তো এই ফ্যানটা আমাদের কাছে কাস্টমার যখন নিয়ে আসলো, আমরা দেখলাম আসলে চার্জিং যে সার্কিটটি রয়েছে সেই সার্কিটটি নষ্ট হয়ে গেছে। তো এই সার্কিটটি আমরা কিভাবে রিপেয়ার করি আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আপনাদের প্রথমে দরকার হবে একটি পাওয়ার সাপ্লাই সার্কিট। তো যে ফ্যানটাকে আজকে দেখতে পাচ্ছেন এই ফ্যানটাকে আমরা আজকে রিপেয়ার করব। তো দেখুন, পাওয়ার সাপ্লাই এরকম একটা 6 ভোল্ট, মানে এখানে 7.5 ভোল্ট একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। এরকম একটি পাওয়ার সাপ্লাই কিনতে আপনারা বাজার থেকে 100 টাকার বিনিময়ে কিনতে পারেন। তো এই চার্জিং সার্কিটটায় 220 ভোল্ট এসি লাইন ইনপুট হবে আর 7.5 ভোল্ট ডিসি আউটপুট হবে। তো সাইজে একটা কানেক্টর রয়েছে, এই সাইডের কানেক্টর দিয়ে আপনারা আসলে 7.5 ভোল্ট আসলে আউটপুট পাবেন। এই 7.5 ভোল্ট দিয়েই একটা 6 ভোল্ট ডিসি ব্যাটারি চার্জ হবে। তো প্রথমে আমরা আসলে ফ্যানটাকে খুলে ফেলব। বন্ধুরা, আপনারা এখন ফ্যানটি খোলার পরবর্তীতে স্টেপগুলো ভালোভাবে ফলো করবেন। তো দেখুন, আমরা আগেই চার্জিং যে সার্কিটটা ছিল সেটাকে খুলে ফেলেছি। এখন আমরা নতুন যে সার্কিটটা আছে সেটা সংযোগ করব। তো আপনারা ঠিকভাবে দেখুন, আসলে যে আউটপুট মানে ইনপুট 220 ভোল্ট এসি যে সকেটটি রয়েছে এই চার্জিং সার্কিটের, সেখানে আমরা সুন্দর করে আমাদের ফ্যানের যে বডিটা আছে সেটার সাথে সুন্দর করে লাগিয়ে নেব। আর তার আগে আমরা ফ্যানের যে কন্ট্রোল সার্কিটের সাথে আমাদের পাওয়ার সাপ্লাই সার্কিটটি সুন্দর করে অ্যাড করে নেব, মানে কানেক্টরটি সুন্দর করে লাগিয়ে দিবেন। এখানে লাল তার প্লাস আর কালো তার মাইনাস, এটা কোনো চেঞ্জ করা লাগবে না, শুধু কানেক্টরটা বসিয়ে দিলেই আপনাদের কাজ আসলে শেষ। তো অবশ্যই আরও কিছু কিছু ট্রিক রয়েছে যেটা আপনারা সামনে দেখতে পাবেন, তাই ভিডিওটি না টেনে হয়তো সম্পূর্ণ দেখলে আপনারা সম্পূর্ণটা শিখতে পারবেন। তো দেখুন, চার্জিং সার্কিটটি কিন্তু সুন্দরভাবে বসে গেছে। যদি এই সাইডে একদম পিছনের দিকে একটা স্ক্রু লাগানো সম্ভব হয় তাহলে স্ক্রুটি লাগিয়ে ফেলবেন। এখন আমরা আসলে ফ্যানটিকে আবার আগের পজিশনে লাগিয়ে ফেলব।
বন্ধুরা, আপনারা খেয়াল করুন, এখন আমাদের যে চার্জার ফ্যানের এসি সকেট রয়েছে সেই এসি সকেটের সাহায্যে আমরা একটা টুপিন প্লাগ নেব, যেটা আসলে ফ্যানের সাথে থাকে। সেই টুপিন প্লাগ মানে এসি লাইন, এসি জ্যাকটা আমরা সুন্দর করে ফ্যানের এসি সকেটের সাথে কানেকশন করে দেব। তার পরবর্তীতে আপনারা আসলে লাইন দিবেন। তো দেখুন, লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিকেটর বাতি জ্বলবে। তো আমরা ফলো করি, প্রথমে আমরা এসি লাইনটা সুন্দর করে আসলে এসি সকেটে দিয়ে দেব। তো দেখুন, একটি চার্জিং রেড ইন্ডিকেটর জ্বলছে, মানে চার্জ কিন্তু নিচ্ছে। আর ফ্যানটিকে চালালেও সুন্দর করে ফ্যানটি আসলে চলবে, আর পাশাপাশি কিন্তু চার্জ নেবে। তো আগেই আপনারা ফ্যানটিকে চার্জ করে নেবেন। তো অবশ্যই আপনারা দেখুন, আমাদের ফ্যানটি খুব সহজেই মাত্র 100 টাকার বিনিময়ে ফ্যানটি রিপেয়ার করা সম্ভব হয়ে গেল। তো আপনারা বাসা বাড়িতেই এইরকম ফ্যান রিপেয়ার করতে পারেন। যারা আমাদের ভিডিওগুলো এখনও আসলে দেখেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকতে। আর অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন। যে ধরনের আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।